আপুর কাছে দুটো ককাটেল পাখি দেখতে পাচ্ছি, এখানে কি জোড়া?
না, এখানে দুইটাই হচ্ছে ফিমেল।
দর্শক এখানে জাকির ভাই পাখিকে কি খাওয়াচ্ছেন?
ভাই স্প্রিট খাওয়াইতেছি, ও সেভেন আপ স্প্রিট সব খায় ভাই।
স্প্রিট খাওয়াইতেছেন মানে বুঝলাম না। দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের এক ভাইয়ার কাছে অনেক ককাটেল পাখি রয়েছে, রয়েছে ছোট ছোট বেবি রয়েছে।
পঁয়ত্রিশশো।
শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো।
ভাইজান আপনার সম্পূর্ণ রানিং পেয়ার না ভাইয়া?
জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, দুইবার ডিম বাচ্চা করছে।
দর্শক আচ্ছা আচ্ছা, দুইবার ডিম বাচ্চা করছে। দুইটা ডিমই আছে না ভাইয়া?
হ্যাঁ।
এইটা বারোশো, এক হাজার না এক হাজার।
না, ওটা এক হাজার টাকাই।
আচ্ছা ভাইয়া এটা কি রানিং পেয়ার?
জি জি।
রানিং পেয়ার না? আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া এদের? আমরা দেখতে পাচ্ছি আমাদের এক ছোট ভাইয়া খুব সুন্দর কিছু ফিশ নিয়ে আসছে মিরপুর তেরো নম্বর এই পাখির হাটে। এটার নামটা কি?
জ্যাকোপিন।
জ্যাকোপিন। এখানে কি ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে, এইটা মেয়ে, এইটা ছেলে।
বয়স ভাই তিন মাস, সাড়ে তিন মাস হবে।
তিন থেকে সাড়ে তিন মাস। কেমন প্রাইস দিয়েছেন এটার? দর্শক আমরা এইখানটাতে অনেক সুন্দর সুন্দর কিছু পাখি দেখতে পাচ্ছি, পাখিগুলোর বিস্তারিত আমরা ভাইজানের মুখ থেকে শুনবো। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. তিন আট দুই হাজার চব্বিশ রোজ শনিবার। দর্শক আমি চলে এসেছি mirpur তেরো নাম্বার এক নাম্বার বিল্ডিং সংলগ্ন এই পাখি ও কবুতর হাটে। দর্শক আজকের হাটটি মাশাআল্লাহ দিলে প্রচুর পরিমাণে জমেছে, দেখতে পাচ্ছেন অনেক ক্রেতা ও বিক্রেতা রয়েছে। দর্শক আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই বাজারে কেমন কি পাখি এসেছে আর এই বাজারে পাখিগুলোর কেমন কি দরদাম থেকে থাকে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন আজকের বাজারের ভিডিও। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, আপু কেমন আছেন?
জি আমি ভালো আছি।
আপুর কাছে দুটো ককাটেল পাখি দেখতে পাচ্ছি, এখানে কি জোড়া?
না, এখানে দুইটাই হচ্ছে ফিমেল।
দর্শক এখানে দুইটাই ফিমেল, একটা আমরা দেখতে পাচ্ছি লুটিনো হ্যাভি পাল রয়েছে আর একটি লুটিনো। আপু লুটিনো হ্যাভি পালটার প্রাইস দিয়েছেন কেমন?
জি, হ্যাভি পালটার বয়স হচ্ছে বারো মাস, আর এটাও হচ্ছে এক বছরের কাছাকাছি।
বারো মাস, মানে এটা হলো দশ মাস প্লাস হবে ওইটা।
জি জি জি
দর্শক ওটা দশ মাস প্লাস হবে, মানে এক বছর কাছাকাছি চলে আসছে।
জি
আচ্ছা আর এটা হলো সম্পূর্ণ বারো মাস, মানে এক বছর হয়ে গেছে এটা।
জি
আচ্ছা তা এটার প্রাইসটা দিয়েছেন কত আপু?
জি আমি এটা পঁয়ত্রিশশো টাকা চাচ্ছি।
আচ্ছা দর্শক এটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া হচ্ছে, এটা কি একদম আপু না দামাদামির অপশন রয়েছে?
না, দামাদামির অপশন রয়েছে।
দামাদামির অপশন রয়েছে। আর লুটিনোটা
লুটিনোটা এই তিন হাজার।
তিন হাজার। যেহেতু দর্শক এখানে দুইটাই ফিমেল, আপনাদের যদি কোনো প্রয়োজন হয় দুইটা ফিমেল নিতে পারবেন বা একটা ফিমেল প্রয়োজন হলেও নিতে পারবেন আপুদের থেকে। আপনি একটু ফোন নাম্বারটি আমাদেরকে শেয়ার করেন,
জি, zero one seven five three one seven five six double five.
লোকেশনটা আপু।
Location Kachukhet.
ওকে আপু ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
দর্শক আমরা এইখানটাতে অনেক সুন্দর সুন্দর কিছু পাখি দেখতে পাচ্ছি, পাখিগুলোর বিস্তারিত আমরা ভাইজানের মুখ থেকে শুনবো। আহ ভাইয়া বেবিটার বয়স কতদিন?
বেশ হয়েছে আপনার পনেরো দিন।
পনেরো দিন। কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
এটা দুই হাজার টাকা প্রাইস।
দুই হাজার টাকা। দর্শক এটার প্রাইস দেওয়া হয়েছে। আচ্ছা আমরা এইখানে এক জোড়া লুটিনো অফলাইন দেখতে পাচ্ছি, এটা কি রানিং পেয়ার?
রানিং একদম।
Running pair. কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া পেয়ারটার?
এটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। দর্শক এই অফলাইনটার জোড়া দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর এইখানে তিন পিস, এক জোড়া ডায়মন্ড হপ আর এক পিস জাবা।
Running adult.
আচ্ছা, জাবাটা কি ছেলে না মেয়ে?
যাবে মেয়ে।
মেয়ে। কেমন প্রাইস দিয়েছেন?
এটা হচ্ছে গিয়ে আপনার মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর ডায়মন্ড হপ জোড়াটা ভাইয়া পনেরোশো টাকা।
ডায়মন্ড হচ্ছে আপনার পনেরোশো টাকা।
দর্শক এইটা হলো ছেলে হবে আর এইটা হলো মেয়ে হবে। মেয়েদের চোখের রিংটা চিকন থাকে আর ছেলেটার মোটা থাকে। আচ্ছা আচ্ছা, আর ওইখানে যে দুটা দেখতে পাচ্ছি আমরা, এটা কি রানিং পেয়ার না বাচ্চা?
রানিং, হ্যাঁ একদম running adult.
Running adult white cinnamon cockatiel পাখি। আচ্ছা, এই পেয়ারটি কেমন দাম দিয়েছেন ভাইয়া?
এটা হচ্ছে কি আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। দর্শক এই পেয়ারটির প্রাইস দেওয়া হয়েছে। আহ ভাইজান ফোন নাম্বারটা একটু বলে দিন।
Zero one six eight double three double seven two zero one,
Zero one six eight double three double seven two zero one. লোকেশনটা ভাইয়া?
Dhaka Mirpur.
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা এখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি। এটার ভাই এটার নামটা কি?
জ্যাকোপিন।
জ্যাকোপিন। এখানে কি ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে, এইটা মেয়ে এইটা ছেলে।
দর্শক এইটা ছেলে না?
হল্যান্ডের, এটা অরিজিনাল হল্যান্ডের।
এই ও আচ্ছা, ওইটা মেয়ে আর এইটা ছেলে।
এইটা মেয়ে এইটা ছেলে।
দেখতে পাচ্ছেন একবার সিংহের মতন দেখা যাচ্ছে। এদের আহ মাথার যে পশমগুলো থাকে, এদের চোখ নাক সবকিছু কিন্তু এদের পশমের তলে ঢেকে থাকে। দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এটা হয়তো ডাকবে। কেমন দাম চাচ্ছেন ভাইয়া এই জোড়াটার?
যারাটা জোড়াটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা প্রাইস পড়বে। এটা কি একদম
একদম না, বলতে পারবেন।
আলোচনা সাপেক্ষে? আচ্ছা, এখানে একটা সিঙ্গেল দেখতে পাচ্ছি। সিঙ্গেলটা কি ছেলে না মেয়ে?
সিঙ্গেলটা এক হাজার টাকা একদম।
এক হাজার টাকা পড়বে দর্শক একদম। ওর তো আমরা মাথায় দেখতে পারতেছি না ওর আহ মাথার ফুলের জন্য।
নর নর,
এই সাইডটা একটু দেখাই। এটা পড়বে একদম এক হাজার টাকা না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর নিচেরটার নামটা বলেন।
নিচেরটার নাম হলো বুখারা,
গোখারা। আচ্ছা আচ্ছা দর্শক এইটার নাম হলো গোখারা বলা হয়। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
পঁচিশশো টাকা দাম চাচ্ছি।
পঁচিশশো টাকা। দর্শক এই পেয়ারটির দাম চাওয়া হচ্ছে। আচ্ছা আহ ভাইয়া একটু ফোন নাম্বারটি বলে দিন আমাদেরকে।
Zero one eight one six four two six zero three one.
Zero one eight one six four two six zero three one.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আমার কবুতর পাবেন।
লোকেশনটা? আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি আমাদের এক ছোট ভাইয়া খুব সুন্দর কিছু ফিশ নিয়ে আসছে মিরপুর তেরো নম্বর এই পাখির হাটে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ভাইয়া আপনার হাতে এখানে কি কি প্রজাতির মাছ রয়েছে?
দুইটা, একটা হচ্ছে কমেট আর একটা কই কাপ।
এটা কি?
এটা কই কাপ।
এটা কই কাপ?
হ্যাঁ, এটা কমেট।
আচ্ছা, আর আর এইটা? এটা কমেন্ট।
হ্যাঁ,
এখানে কি প্যাকেটের মূল্য দিচ্ছেন নাকি প্যাকেট?
প্যাকেটের প্যাকেটের প্যাকেট দুশো টাকা।
প্যাকেট কত টাকা ভাইয়া? দুইশো টাকা।
হ্যাঁ, একই।
আচ্ছা, আর এইটা একই না? আর নিচে আমরা আরো অনেক দেখতে পাচ্ছি। এইটা কি মাছ ভাইয়া?
এটা অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল অ্যাঞ্জেল।
এটা কি ভাইয়া? অ্যাঞ্জেল। আচ্ছা আচ্ছা, এগুলো কত কত টাকা জোড়া?
এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা দর্শক এগুলো হলো একশো বিশ টাকা জোড়া। আর অন্য জাতের রয়েছে?
এই যে এখানে মলি আছে। হ্যাঁ, এই যে molly, black molly, black molly, molly molly.
এটা কি মাছ ভাইয়া? কি ভাইয়া? Black molly. আচ্ছা আচ্ছা দর্শক এটার নাম হলো ব্ল্যাক মলি। এগুলো কয় টাকা দিচ্ছেন প্যাকেট?
এটা একশো বিশ টাকা।
এখানে চারটা রয়েছে না? একশো টাকা না?
এখানে সাদাটা আছে আর কালোটা আছে।
আচ্ছা, এখানে সাদাও রয়েছে। এটা কি মলি মাছই নাকি? দর্শক এটাও মলি মাছ, এটাও সাদাটা, এটাও একশো। আচ্ছা, ভাইয়াদের কাছে বোধহয় আপনারা সব ধরনের মাছ পেয়ে যাবেন, অনেক প্রজাতির মাছ রয়েছে। আচ্ছা ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিও।
Zero one Six zero double zero nine four double six one five.
লোকেশনটা কোথায়?
Location Mirpur চোদ্দ।
মিরপুর চোদ্দ নাম্বার। ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানে এক জোড়া ব্ল্যাক লক্ষা কবুতর রয়েছে। ভাইয়া এটা কি রানিং পেয়ার?
জি জি,
রানিং পেয়ার না? আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া এদের?
চাই পনেরোশো।
দর্শক পনেরোশো টাকা এদের প্রাইস দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা হলো রানিং এক জোড়া লক্ষা কবুতর। আচ্ছা, আর এটা কি কবুতর ভাইয়া?
ওটাও তো গোল্লা।
এটা গোল্লা, আর এটা
এটা যেন কি ভাই, এটা তো শার্টিং।
শার্টিং। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কেমন দাম দিয়েছেন?
এটা চাই বারোশো টাকা।
বারোশো টাকা। একটা ডিম পারছে না ভাইয়া?
জি।
দর্শক একটা ডিম পারছে ভাইয়া, বারোশো টাকা দাম চাচ্ছে। লাভবাটকার ভাইয়া?
লাভবাট আমার।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পেয়ার না নিউ অ্যাডাল?
রানিং হবে, রানিং।
আচ্ছা আচ্ছা, রানিং। কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
এটা চাই তিন হাজার।
দর্শক এই পেয়ারটি প্রাইস দেওয়া হয়েছে হলো তিন হাজার টাকা, দেখতেই পাচ্ছেন আপনারা। আচ্ছা ভাইয়া এই ছিল না আরো আছে বাসায়?
আরো আসছিল দুজোড়া সাড়ে তিনশো।
ও আচ্ছা আচ্ছা, ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
Zero one nine eight four one five double eight double seven.
Zero one nine eight four one five double eight double seven. লোকেশনটা কোথায় ভাইয়া?
এই যে মাইন গার্মেন্টস, পেছনে মাইন গার্মেন্টস, এক নম্বর বিল্ডিং মাইন গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা, মিরপুর তেরো নাম্বার, এক নাম্বার বিল্ডিং, মাইন গার্মেন্টস। আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের এক ভাইয়ার কাছে অনেক ককাটেল পাখি রয়েছে, রয়েছে ছোট ছোট বেবি রয়েছে, ফুল ট্যাম করা, আবার কথা বলাও নাকি ককাটেল রয়েছে।
পঁয়ত্রিশশো। এটা মিঠু বলে শীষ দেয়।
ভাইয়া এখানে কি অ্যাডাল্ট পাখি আছে না সবই বেবি?
অ্যাডাল আছে, ওই যে ওইটা অ্যাডাল আছে, এটা সেমি অ্যাডাল।
অ্যাডাল্ট কোনটা কোনটা ভাইয়া? আচ্ছা এই যে দর্শক, আচ্ছা এটা হলো অ্যাডাল্ট আমরা দেখতে পাচ্ছি। আহ এটা তো কথা বলে না ভাইয়া, মিঠু বলা শীষ দেয়।
হ্যাঁ হ্যাঁ, মিঠু বলে শীষ দেয়, এটা শীষ দেয়।
আর এটা ভাইয়া এটা শুধু শীষ দেওয়া শিখছে। এটার বয়স কতদিন হবে?
কোনটা এটা?
হ্যাঁ চার মাস।
এটা বয়স চার মাস,
আচ্ছা কথা বলাটার প্রাইস দিয়েছেন কত?
পঁয়ত্রিশশো, পঁচিশশো।
পঁয়ত্রিশশো। আর চার মাসটা পঁচিশশো। আর এখানে পুরো সব হ্যান্ড ফিট বেবি না ভাইয়া?
হ্যাঁ,
আর লুটিনো গুলো কেমন প্রাইস দিয়েছেন?
লুটিনো দুই হাজার করে ভাইয়া,
লুটিনো গুলো দুই হাজার টাকা করে দিয়েছেন। আর গ্রে গুলো ভাইয়া পনেরোশো টাকা।
এগুলো পনেরোশো,
চিনামলটা
চিনামনটা আঠারোশো, ফ্রন্টটা পনেরোশো।
আর ফোনটা পনেরোশো। এই পাখি নাকি ভাইয়া আজকে?
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিয়েন।
zero one zero six two five four double five seven nine two,
Zero one six two five four double five seven nine two. লোকেশনটা কোথায় ভাইয়া?
Mirpur Kazipara.
Mirpur Kazipara. ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের এক বড় ভাইয়া বেশ কিছু ঘুঘু পাখি নিয়ে এসেছে। প্রত্যেকটি পাখির ভিতরে ডিম বাচ্চা রয়েছে।
সবে ডিম, ডিম বাচ্চা সহ ডিম আছে।
আহ ভাইয়া এটার ভিতরে কি রয়েছে? এটার ভিতরে তো ডিম না ভাইয়া?
হ্যাঁ, ওটার ভিতরে ডিম আছে।
দর্শক এটার ভিতরে ডিম রয়েছে। আহ ভাই এই পেয়ারটা কেমন দাম দিয়েছেন?
ওটা এক হাজার টাকা চাওয়া হয়েছে।
এক হাজার টাকা। আর এটার ভিতরে ভাইয়া, এটার ভিতরে ডিম না?
হ্যাঁ, এটার ভিতরে ডিম।
দর্শক এইটার ভিতরেও কিন্তু ডিম রয়েছে, দেখতে পাচ্ছেন। এই হলো একটি ঘুঘু আর এই হলো আরেকটি ঘুঘু। এটার দাম কি সেম?
হ্যাঁ সেম, খালি এইটা বারোশো।
এক হাজার টাকা। আচ্ছা দর্শক এটার ভিতরে এক পিস বেবি রয়েছে আর বাপ মা রয়েছে। এই যে দেখেন দর্শক দেখতে পাচ্ছেন, এই সেটআপটি চাওয়া হচ্ছিল বারোশো টাকা। এটা হলো শুধু পাখি সেটআপ নয়, শুধু পাখি। এই যে দর্শক এটার ভিতরে দেখতে পাচ্ছি আমরা ডিম রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর দুটা ডিমই আছে না ভাইয়া?
হ্যাঁ,
এইটা বারোশো, এক হাজার না এক হাজার।
না, ওইটা এক হাজার টাকাই।
আচ্ছা আচ্ছা। আর সঙ্গে কি ভাইয়া খাঁচাও তো বিক্রি হবে না ভাইয়া?
হ্যাঁ, খাঁচা সব
আর দর্শক আপনারা চাইলে এই খাঁচাটাও নিতে পারবেন যদি কারো প্রয়োজন হয়। যদি চার জোড়া ঘুঘু যদি কেউ নেন অবশ্যই খাঁচাটাও তার সঙ্গে নিতে পারবেন। এটা কার ভাইয়া?
তো আমার না, এখন কথা বলেন না।
কথা বলে ভাইয়া? এখনো কথা বলে না না? আচ্ছা আচ্ছা, এটা ফিমেল না ভাইয়া?
হুম,
ফিমেল। দর্শক আমরা একটু সাইড থেকে দেখাই, সাইড থেকে দেখা যাচ্ছে না। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এটা প্রাইস দিয়েছেন কত ভাইয়া?
এটা দুই হাজার টাকা বিক্রি করতেছি।
দুই হাজার টাকা। কামড় দেয় ভাইয়া?
একটু কামড় তো দিবই, উনি আতঙ্কের ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, একটু কামড় তো দিবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ভাইজান আপনার একটু ফোন নাম্বারটি আমাদেরকে বলে দিয়েন।
Zero one four zero six তিনটা one
Zero one four zero six triple one six zero six.
six zero six.
লোকেশনটা কোথায় ভাইয়া?
জি, মিরপুর।
লোকেশনটা কোথায়? ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের এক ভাইয়ের কাছে ফুল ট্যাম করা একটি লাভবার্ড পাখি রয়েছে। লাভবার্ডটার মিউটেশনটা কি আর এটার দাম কত চাচ্ছে আমরা এই বিষয়ে শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো।
আহ ভাইজান আপনার হাতে যে পাখিটা দেখতে পাচ্ছি আমরা, এটার মিউটেশনটা কি?
Red yeah green green wing offline.
Green wing offline. আচ্ছা, এটা ছেলে না মেয়ে বলা যায়?
এটা ছেলে,
ছেলে না? আচ্ছা আচ্ছা, এটার আস্কিং প্রাইসটা কত দিয়েছেন ভাইয়া?
এটা ভাইয়া সাড়ে তিন হাজার টাকা যাচ্ছে।
সাড়ে তিন হাজার টাকা। ফুল ট্যাম তো না ভাইয়া?
জি জি জি, ফুল টাইম।
এটা কি ঘরে নিলে কি সেরে রাখা যাবে?
হ্যাঁ রাখা যাবে,
দর্শক আপনারা ঘরে নিলে চাইলে সেরে রাখতে পারেন। দেখতে পাচ্ছেন একেবারে সুপার ট্যাম করা, কোন ধরনের কোনো কামড় দিচ্ছে না।
কামড় দেয় না।
আচ্ছা ভাইয়া আমরা এখানে কিছু লুটিনো বাজিগার দেখতে পাচ্ছি, বাজিগার গুলো কেমন প্রাইস দিয়েছেন?
বাজরিগার গুলো সাতশো টাকা জোড়া।
এগুলো কি রানিং না নিউ অ্যাডাল্ট?
ইয়া লুটিনো গুলা বয়স চার মাস,
মোটামুটি রানিং হয়েছে নাকি? আচ্ছা, আর বাকি যে দুটো আছে পাইপ, পাইপ জোড়াটা কি রানিং?
আর এক জোড়া আছে পাইট। পাইট জোড়াটা হ্যাঁ রানিং, ওইটা ফিক্সড এক হাজার টাকা পড়বে। আর লুটিনো রেডাই গুলো সাতশো টাকা পড়বে।
দর্শক দর্শক লুটিনো রেডাই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাতশো টাকা করে, আর পাইপ জোড়াটা দেওয়া হয়েছিল এক হাজার টাকা। ফোন নাম্বারটি বলে দিন।
Zero one five six eight
Zero one five six eight two eight one nine three eight.
two eight one nine three eight.
লোকেশনটা মিরপুর চোদ্দ নাম্বার।
Location Mirpur চোদ্দ।
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে ভাই, সালাম।
দর্শক আমরা দেখতে পাচ্ছি জাকির ভাই। জাকির ভাই পাখিকে কি খাওয়াচ্ছেন?
ভাই স্প্রিট খাওয়াইতেছি, ও সেভেন আপ স্প্রিট সব খায় ভাই।
স্প্রিট খাওয়াইতেছেন মানে বুঝলাম না। এই টিয়া পাখি।
হ্যাঁ,
দর্শক এই যে দেখেন উনি কাপে করে স্প্রিট নিছে। আহ না না স্প্রিট বুঝতে পারতেছি আমরা, কারণ এখানে দেখা যাচ্ছে।
এই স্প্রিটের বোতলটা দেখ, এই যে দেখেন যেটা দেখতেছি ভাই, এটা মেয়ে পাখি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা ছেলে না মেয়ে ভাইয়া? এটার বয়স কতদিন হবে?
ভাই আঠারো মাস, কথা বললে মিঠু আর ওই এই শব্দ দিতে পারে।
কথা বলে? মুরগির বাচ্চারা আওয়াজ করে।
হ্যাঁ,
আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন এটার?
এটা বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা। দর্শক এটা প্রাইস দেওয়া হয়েছে। আর আপনারা আরেক হাতে দেখতে পাচ্ছেন একটি ককাটেল পাখির বেবি, দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা ভাই।
এটা ফ্রন্ট না ভাইয়া?
জি ভাই ফোন
ফ্রন্ট। আর কি রয়েছে জাকির ভাই?
ভাই আরো আছে, আজকে তো খালি কালার আর কালার আনছি। এই দেখেন, এই দেখেন, কথা বলা ময়না।
আচ্ছা আচ্ছা, আসলে বৃষ্টি বাদল প্রচন্ড পরিমাণে, কথা বলা ময়না পাখি না। এই যে দর্শক আমরা একটু একটু হাতটা সরাই দেন, ওই তো স্যার যাক।
জি ভাই,
এই যে দর্শক, এই যে এটা সেল হবে না মেয়ে হবে, এগুলো কি বলা যায়?
অরিজিনাল চিটাগাংয়ের ভাই। এটা সেল হবে,
সেল হবে। কেমন প্রাইস পড়বে এটা?
এটা চোদ্দ হাজার টাকা পড়বে ভাই।
চোদ্দ হাজার টাকা দর্শক পড়বে এটার কথা বলে।
আরিফ ভাইয়ের চ্যানেল থেকে এলে পাঁচশো টাকা ছাড় পাবে, জান।
পাঁচশো টাকা ডিসকাউন্ট রয়েছে দর্শক, আমাদের পেজের মাধ্যমে এসে থাকে।
Pakhi pagla চ্যানেল বলতে হবে।
আর এখানে ককাটেল দেখতে পাচ্ছি ভাইয়া, ককাটেল গুলো
ককাটেল গুলো ভাই রানিং আছে এক পেয়ার, আর নিউ অর্ডার আছে এক পেয়ার।
রানিং পেয়ারটা কেমন প্রাইস দিয়েছেন?
রানিংটা ছয় হাজার আর নিউ অর্ডারটা পাঁচ হাজার।
পাঁচ হাজার। আচ্ছা, আর এইখানে দেখতে পাচ্ছি আরো ছোট ছোট কিছু পাখি রয়েছে, অনেক সুন্দর কালার। এগুলো কি পাখি ভাইয়া?
ওটা মুনিয়া পাখি ভাই,
মুনিয়া পাখি। এগুলো কত করে জোড়া?
এটা ভাই ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। আর গ্রে জোড়াটা
এটা রানিং পাখি ভাই চার হাজার পাঁচশো টাকা হলে বিক্রি হবে
চার হাজার পাঁচশো টাকা পড়বে জোড়া। আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি আমরা অনেক সুন্দর লাভবার্ড কিছু রয়েছে ভাইয়া, লাভবার্ড গুলো কেমন দাম পড়বে?
ভাই। রেড অফ লাইনটা ভাই ছয় হাজার টাকা, পিস পিসটা ভাই পাঁচ হাজার টাকা, আর ব্লু মার্কসটা ভাই সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই কি রানিং?
যদি কেউ যদি চ্যানেল থেকে আসে পাঁচশো টাকা করে জোড়ায় ছাড় পাবে
প্রত্যেকটি জোড়া থেকে পাঁচশো টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা।
ভাই। আমার কাছে তো আপনার ভাই
তো জাকির ভাই, আপনার ফোন নাম্বার আর ঠিকানাটা বলে দিন।
ভাই দেখেন বোতলে কেন খাবে
বোতল থেকেও খাবে স্পিড।
স্প্রে।
আচ্ছা আচ্ছা, তো জাকির ভাই আপনার ফোন নাম্বারটি বলে দিন।
Zero one nine five four one seven zero two four three three Mirpur এক।
Zero one nine five four one seven zero two four three, লোকেশনটা। ওকে জাকির ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you ভাই।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি রয়েছে। ভাইয়া পাখিটার বয়স কত দিন?
এটার বয়স ভাই দুই মাস।
দুই মাস। আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন?
এটা ভাই দাম চাইতেছি সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ভাইয়া ফোন নাম্বারটি বলে দিন।
Zero one seven nine zero one seven nine double three one three five zero three, Mirpur তেরো।
Zero one six seven nine zero one seven nine double three one three five zero three, লোকেশনটা। ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি রয়েছে। ভাইয়া পাখিটার বয়স কত দিন?
বয়স ভাই তিন মাস সাড়ে তিন মাস হবে।
তিন থেকে সাড়ে তিন মাস। কেমন প্রাইস দিয়েছেন এটার? কত
ভাই যদি কেউ নেয় একদম বলবো, একদম পঁচিশশো টাকা।
কত? দর্শক কেউ যদি নিতে চান তাহলে একদম পঁচিশশো টাকা পড়বে পাখিটার।
সুপার টেম, কোনো কামড়াকামড়ি করবে না, কোনো কিছু না, একদম হাতের ভাগ হয়ে থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, তো ভাইয়া ফোন নাম্বারটি একটু বলে দিন।
Zero nine two six seven zero six eight double seven.
Zero nine two six seven zero six eight double seven, লোকেশনটা।
Location Mirpur তেরো নম্বর।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে একজোড়া ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি রয়েছে। ভাইয়া এদের বয়স কতদিন?
ভাই এটা আড়াই থেকে তিন বছর।
আড়াই থেকে তিন বছর, তার মানে সম্পূর্ণ রানিং পেয়ার না ভাইয়া?
জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, দুইবার ডিম বাচ্চা করছে।
দর্শক আচ্ছা আচ্ছা, দুইবার ডিম বাচ্চা করছে, সম্পূর্ণ রানিং একটি পেয়ার। কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া এদের?
ভাই এটার দাম চাচ্ছি সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। দর্শক এদের
আপনার চ্যানেলের জন্য আসলে ডিসকাউন্ট আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দর্শক আমাদের চ্যানেলের মাধ্যমে এসে থাকলে অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা। এক জোড়াই আছে ভাইয়া না আরো আছে?
ভাইয়া লাগলে আরো দেওয়া যাবে, সিঙ্গেল লাগলে সিঙ্গেল দেওয়া যাবে, জোড়া লাগলে জোড়া দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা ভাইয়া ফোন নাম্বারটা একটু বলে দিন।
যে Zero one eight triple one double zero three seven two,
Zero one eight triple one double zero three seven two, লোকেশনটা।
Mirpur দশ।
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে তো রয়েছে মাশাআল্লাহ অনেক বাজিগার পাখি রয়েছে, রানিং রয়েছে, নিউ অ্যাডাল্ট রয়েছে, আর অনেক মিউটেশনের কিন্তু বাজিগার রয়েছে। ভাইয়া এখানে কি কি মিউটেশনের বাজিগার রয়েছে?
এখানে ক্লাসিক আছে, রেনবো আছে,
অ্যালবিনো আছে, লুটিনো আছে, আচ্ছা অনেক মিউটেশন রয়েছে।
অ্যালবিনো আছে, লটিনো আছে। জি, লটিনো এক হাজার টাকা, অ্যালবিনো এক হাজার, রেনবো এক হাজার জোড়া, আর ক্লাসিক ছয়শো টাকা জোড়া রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা, কেমন প্রাইস থেকে শুরু করে কেমন প্রাইস আপনার? আচ্ছা, আর আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আর এইখানে ভাইয়া
এখানেও রেনবো, ক্লাসিক, রেনবো সব একই দাম, একই দাম।
একই দাম, একই দামের ভিতরে রয়েছে না?
এখানে বাচ্চা চারশো টাকা।
ও আচ্ছা দর্শক, এখানে বাচ্চা রয়েছে, বাচ্চাগুলো অনলি চারশো টাকা করে জোড়া পড়বে। এই খাঁচা যা রয়েছে সবই হলো বাচ্চা। আচ্ছা, আর বড়গুলো এক হাজার, আটশো, বারোশো এর ভিতরে প্রাইস রয়েছে। আর ভাইয়া ফোন নাম্বারটা একটু বলে দিন।
Zero one nine one six two nine five three four three,
Zero one nine one six two nine five three four three, লোকেশনটা।
Mirpur এগারো বড় মসজিদ।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
Thank you.